নমস্কার বন্ধুরা, Sundarban live চ্যানেলে আবারও আপনাদের একবার স্বাগত জানাই। তো আজকের আপনাদের জন্য একটা স্পেশাল এবং নতুন এবং অন্য স্বাদের একটা ভিডিও আমরা আনতে চলেছি। কারণ আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে বারবার আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, বা আমাদের আসল উদ্দেশ্য হচ্ছে যে সুন্দরবনের মানুষের জীবন জীবিকা কীভাবে চলে এবং সুন্দরবন অঞ্চলে বা গ্রামাঞ্চলে হারিয়ে যাওয়া যে সংস্কৃতিগুলো রয়েছে সেগুলোকে আবারও সবার সামনে আপনাদের সামনে তুলে ধরাই কিন্তু আমাদের মূল উদ্দেশ্য। তো সেই রকম একটা পরিস্থিতিতে দাঁড়িয়ে বা সেই রকম একটা মানে আজকের যুগে দাঁড়িয়ে বা এরকম সময় দাঁড়িয়ে আমরা এইরকম একটা বা এমন একটা হারিয়ে যাওয়া প্রাচীন সংস্কৃতিকে আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেটা হয়তো বা এখনও পর্যন্ত আপনারা রেডিওতে শুনে থাকেন, হারিয়ে যাওয়া সেই প্রাচীন সংস্কৃতি তরজাপালা গান। তো আমাদের মৈপীঠ কিশোরীমোহনপুর গ্রামের এই রকম বেশ কিছুজন মানুষ রয়েছে যারা আমাদের এই প্রাচীন হারিয়ে যাওয়া তরজা গান বা এইরকম ধরনের পুরনো যে সংস্কৃতিগুলো রয়েছে সেগুলোকে কিন্তু তারা আজও তাদের প্রাণের মতো করে ভালোবাসেন এবং তারা প্রাণের মধ্যে রেখেছেন। তো সেই রকম মানুষগুলোর পরিবেশনায় যে তরজাপালা গান, হারিয়ে যাওয়া একটা সংস্কৃতি, অন্যতম সংস্কৃতি, তো সেই সাংস্কৃতিক গান বা সেই তরজাপালার গানের আসরে আজকে আপনাদের নিয়ে যাব। চলুন আমরা আসরে চলে যাই আজকে।
আমার পিসিমা এসে ধরেছে, ওরে কৃষ্ণ, তোর জন্য আমার 100 ছেলে মারা গেছে। না না, জীব জানে না কর্ম কোনটা ভালো কোনটা খারাপ, বোঝে। গীতাতে বলা আছে কর্ম অকর্ম বিকর্ম। কর্ম অকর্ম বিকর্ম, মানুষ কর্মই কি জানে না। তুমি জানো কর্ম কাকে বলে? গীতাতে বলা আছে কর্ম অকর্ম বিকর্ম। জীব কোনটা কর্ম জানে না, মনে মনে করে ছেলে মেয়েকে মানুষ করাই কর্ম, বাবা মাকে ভাত দেওয়া কর্ম, পূজায় চাঁদা দেওয়া কর্ম, এটা হলো কর্তব্য কর্ম। তোমার বাবা মা তোমাকে জন্ম দিয়েছে, তাকে তুমি খাওয়াবে, এটা তোমার ডিউটি, এটা তোমার কর্তব্য, একে বলে কর্তব্য কর্ম। তোমার ছেলে মেয়েকে মানুষ করবে, তোমার দায়িত্ব, ওটা তোমার কর্তব্য কর্ম। পাড়াতে বাস করো, তুমি চাঁদা দিয়েছো 50,000 টাকা, মন্দির হয়েছে তোমার পাড়াতে, তো কি এটা তোমার কর্তব্য, তুমি অনেক টাকার মালিক।
কিন্তু কর্ম যেটা আসল সেটা জানো না। ভগবানের জন্য কি করেছ? এটার নাম হলো কর্ম। যে কর্ম করলে তোমার মঙ্গল হবে। তুমি ভগবানের জন্য বলো কি বা করেছো তুমি, তুমি ভগবানের জন্য বলো ওগো কি বা করলে তুমি। এসে ওগো দোষ দিচ্ছ আমি জগৎ স্বামী, একবারে লেজ্জ করে বলো পিসিমা আমি তোমার মুখে চাই। আজ লেজ্জ করে বলো পিসিমা আমি তোমার মুখে চাই। ওগো তুমি যখন রানী হলে জানি গো সবাই, তুমি ভারতবর্ষের সিংহাসনে বসেছ, তোমার স্বামীকে অন্ধ রাজা ধৃতরাষ্ট্র। অন্ধ তো বলুন তো, অন্ধ সে কিছু করতে পারে? কিছুই পারে না। পাণ্ডু রাজা শক্তিশালী, রাজ্য জয় করে দাদা গুরুজন তাকে মসনদে বসিয়ে দিয়েছে। আর তুমি যখন গর্ভবতী হলে 2 মাসে, তোমার মাথায় আলাদা প্রাণ চেপে গেল। আমি উপস্থিত যখন রানী, আগামী দিন আমি রাজা। ওগো যতই আমার ভারতবর্ষে যত রাজা ছিল, ওই আমার ভারতবর্ষে যতই আমার দেখো রাজা ছিল, ওগো কৌশল করে তাদের বাবা নিমন্ত্রণ দিল। ওগো সে নিমন্ত্রিত হয়ে যখন ওগো মা বাড়িতে এসেছে, নিমন্ত্রিত হয়ে যখন বাড়িতে এসেছে, আমার পিসিমা তো আনন্দেতে কলিতে লেগেছে। সবাই জিজ্ঞাসা করছে আমাদের নিমন্ত্রণ করে রাজন্য বর্গকে এখানে আনা হলো কেন? আমার পিসিমা বলছে আজকের একটা সংবিধান হবে। সংবিধান, সংবিধান বুঝতে পারলাম না। সংবিধান হিসেবে রাজ্য চলবে, বোঝা গেল। রাজ পরিবারে যে হবে বড় সে হবে রাজা। আমার ভারতবর্ষের মানুষ তো কেউ জানে না, মা গান্ধারী 2 মাসের গর্ভবতী। গান্ধারী চিন্তা করছে কুন্তি মাদ্রী দুজন আছে, এরা কেউ গর্ভবতী না, কৌশল করে আইনটা যদি পাশ করিয়ে নিতে পারি তাহলে আমার ছেলে রাজা হবে বাবু মহাশয়। ওগো আমার ছেলে রাজা হবে ওগো বাবু মহাশয়, কোনদিন গন্ডগোল আর হবে না গো, কথা মিথ্যা নয়।
কোনোদিন গন্ডগোল হবে না। আমার বিপক্ষের যদি 5টা 10টা ছেলে হয়, তারা কোনোদিন দাবি করতে পারবে না যে তোমার স্বামী তো অন্ধ, কোনো কাজ করতে পারে না, আমার বাবা ক্ষমতা দিয়ে দেশ রক্ষা করেছে, দেশ জয় করেছে, তাহলে আমাদের ভাগটা দিয়ে দাও। এই সুযোগটা দেওয়া যাবে না। সংবিধান পাশ হয়ে গেল, যে হবে জ্যেষ্ঠ সেই হবে শ্রেষ্ঠ, সেই হবে রাজা। সবাই অনুমতি দিয়ে দিল, সই করে দিল, সংবিধান তৈরি হয়ে গেল। অপূর্ব লীলা। কিন্তু ঈশ্বরেরও কি বা লীলা কি বা বলতে পারে, আমার ঈশ্বরেরও কি বা লীলা ও মা কি বা বলতে পারে। কুন্তি মা গর্ভবতী হয়েছে এবারে, ওই আমার 2 মাসে পরে কুন্তি গর্ভবতী হলো। ও 2 মাসে পরে কুন্তি গর্ভবতী হলো, 9 মাসে 10 দিনে যখন হয়ে গেল, কুন্তির গর্ভ 9 মাস 10 দিন, আর গান্ধারীর গর্ভ 11 মাস। গান্ধারীর ছেলে হলো না, যুধিষ্ঠিরের জন্ম হলো। বদমাইশ মানুষের বুদ্ধি তো বদমাইশি বুদ্ধি না। যুধিষ্ঠির জন্ম নিল, এনার মাথায় যেন বজ্রঘাত হলো। কৌশল করে আমি আমার ছেলেকে রাজা করতে গিয়ে আমার ছেলে তো হলোই না। আমার আইন পাশ হয়ে গেছে, যে হবে জ্যেষ্ঠ সেই হবে শ্রেষ্ঠ, তাহলে কুন্তির ছেলে রাজা হয়ে যাবে। কত দামি মেয়ে ছেলে দেখো মা, 11 মাসের গর্ভ, একটা লোহার মুদ্গর এনে গর্ভে মেরে দিল, একটা লোহার মুদ্গর এসে গর্ভে মেরে দিল। 11 মাসে গর্ভ তখন বাস্ট হয়ে গেল। লরির টায়ার বাস্ট হয় দেখেনি, দুম ভস, শব্দ প্রথম হলো দুম, ভস করে হাওয়াটা বেরিয়ে গেল। তা গান্ধারী 11 মাসের গর্ভ, যেই মারলো একটা শব্দ হলো দুম, আর ভস করে সন্তানটা প্রসব হয়ে গেল। সে তো সন্তান নয়, একটা মাংস পিণ্ড। সবাই বলে উঠল, রানীমা রানীমা, আপনি কি করলেন?
আপনারা পারবেন? আমার মায়েদের বলছি, পারবেন? 11 মাসের গর্ভের সন্তানকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে। গান্ধারী ঠিক আছে, দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দেখছে, হাত নেই, পা নেই, কিছুই নেই, একটা মাংস পিণ্ড। দাসীরা দাঁড়িয়ে আছে, ফেলে দাও, ফেলে দাও। যখন ফেলে দিতে যাচ্ছে, আমার কোথায় ছিল সাধুই আমার এসে হাজিরে দিল। কোথায় ছিল সাধুই আমার, ও গো এসে হাজির দিল। ব্যাসে দেবে এলো বাবা কে বা জানে হলো। ওই আমার ব্যাস দেবে এসে তখন ধীরে ধীরে কয়, ফেলে কেন দেবে বৌমা জানাই গো তোমায়, ফেলে দেবে কেন? সাধুকে দেখে নয়নের জলে চরণটা ধরে বলে উঠল, প্রভু আমার গর্ভে 11 মাস পরে একটা মাংসপিণ্ড সন্তান জন্মায়, ওদিকে কুন্তির গর্ভে সন্তান জন্মে গেছে, আমার হলো না। সাধু বলে উঠল, হবে হবে, তোমার এই মাংসপিণ্ড থেকেই হবে। একটা সুন্দর পিঁড়ে এনে দাও, একটা অস্ত্র এনে দাও, আর ঘিয়ের একটা কলসি এনে দাও। ওমা যেই বলেছে, রাজবাড়ির ব্যাপার তো, ঘিয়ের কলসি এলে, একটা বড় পিঁড়ি এলো, একটা অস্ত্র এলো। মাংসপিণ্ডটা সুন্দর করে ধুয়ে সাধু বাবা পিঁড়ের উপর রেখে বলে উঠল, বৌমা বলুন, তুমি মনে মনে যত ছেলে বলবে তোমার তত ছেলে হবে। আমার গান্ধারী মনে মনে করছে, ওর তো একটা হয়েছে, আরো যদি দুটো হয়, আরো যদি চারটে হয়, কিন্তু আইন করা আছে রাজা হবেই, রাজা হবে। তাহলে আমার যদি দলটা বেশি হয় তাহলে গালে চড় মেরে রাজ্য কেড়ে নেওয়া যাবে। শয়তানি বুদ্ধি তো, শয়তানি বুদ্ধি। সাধু বলে উঠল, তুমি মনে মনে করো। আমার গান্ধারী মনে মনে করছে 10 না না 20, ও অনেক পিচ কেটে যাচ্ছে, ও যেন ছানা পিচ কাটছে। আমার ছানা দেখো নি, অস্ত্র দিয়ে পিচ কেটে ছোট ছোট করতে হয়, মাংসপিণ্ডটা পিচ করছে। আর গান্ধারী মনে মনে করছে 20টা হলে না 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 20টা হলে কেটে নেওয়া যাবে না, ওদের যদি 10টা ছেলে হয় তাহলে 50টা হতে হবে। না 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 50টা হলে হবে না, 100।
তোমার যেই 100 মনে মনে করে নিয়েছে, সাধু তো কেটে যাচ্ছে। মনে মনে করছে 100টা যদি ছেলে আমার হয়, ও যতই সংবিধানে থাক না রাজা, কালে চড় মেরে কেড়ে নেওয়া যাবে। আমি রাজা, আমার ছেলে রাজা হবে, আমি রাজার মা হবো। মনে মনে করতে করতে 100 হব হব অবস্থা, 100 হয়ে গেল। হঠাৎ পিসিমা মনে মনে করছে, ছেলে 100টা হয়েছে, একটা মেয়ে না হলে জামাই কন্যা হলে কিরকম একটা আনন্দ হয়। তাই বাড়িতে জামাই আসবে, জামাই ষষ্ঠী হবে, কি বাবা। তোমার মনে মনে সাধে করেছে জামাই। সাধু বলে উঠল 101। 101 মানে তোমার এই 100 ছেলে একটা মেয়ে তোমার হয়ে যাবে। তোমার 100 ছেলে একটা মেয়ে তোমার হয়ে যাবে। এই মাংস পিণ্ড ঢুকিয়ে দিলাম, শোনো ভাবে ভাই, ওই আমার মাংস পিণ্ড তোমার ঘিয়ের কুম্ভে, মাংস পিণ্ড ঘিয়ের কুম্ভে ঢুকিয়ে দিয়ে দিল 100 আমার এক টুকরো দোকান। ধরো বলবো, এটা নিয়ে তুমি তোমার মাথার কাছে রেখে দেবে। বললো আমার সন্তান কি করে জন্ম হবে? তুমি বিছানায় শোবে তো তোমার মাথার কাছে থাকবে, যখন ওয়া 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 করবে তখন ভাববে তোমার সন্তান জন্মেছে। ওই কলসির ভিতরে তাকিয়ে দেখবে যে মালটা প্রথম জন্মাবে আর কান ধরে টেনে তুলবে, ওইটা তোমার বড় ছেলে। শালা লোকে বলে না তোর জন্ম যেরকম সেটা ওরকম মরণ তোর হোক। হ্যাঁ, কিরকম জন্ম দিচ্ছে চিন্তা করো। একটা মা ঘিয়ের কলসির মধ্যে বেলা 3টের সময় সিগাল ডাকছে, শকুন পাখি উঠছে, কাক ঝাঁকে ঝাঁকে ডাকছে, আর ঠিক সেই সময়ে ওই আমার দুর্যোধনের জন্ম হলো বাবু মহাশয়। আমার দুর্যোধনের জন্ম হলো ওই আমার বাবু মহাশয়। ও ঘিয়ের কলসির ভিতরে যে উয়া উয়া করে। মা গান্ধারীর কি আনন্দ, উয়া উয়া করেছে মানে ছেলে জন্মেছে। তাকিয়ে দেখে ঘিয়ের কলসিতে সব ডাঙাচির বাচ্চা এত কি করে তো। হ্যাঁ মা, তোমাদের যে 4 কিলো বাচ্চা, না মা এতটুকু বাচ্চা, আমার কান ধরে টেনে তুলেছে, চাপবো না আজ কি দারুণ। কোথায় গেল আমার পিসিমা? হ্যাঁ, পিসিমার কোনো কাণ্ডজ্ঞান টান কিছু নেই। ভাগবতে বলা আছে যার কাণ্ডজ্ঞান হয় না তার কোনোদিন দিব্য জ্ঞান হবে না। হ্যাঁ, আগে কাণ্ডজ্ঞান হতে হবে, তারপর তো দিব্য জ্ঞান হবে। পিসিমার কোনো কাণ্ডজ্ঞান আছে? বাচ্চাটা জন্মাচ্ছে কি হবে? এরকম করে যদি জন্মায় সে আনন্দে থাকবে না লোককে আনন্দ দেবে, না লোককে আদর করবে, না লোককে ভালোবাসবে? তোমরা বলো, আমার এমনি করে 101টা বাচ্চা জন্ম নিল, ওই আমার এমনি করে 101টা ওই আমার বাচ্চা জন্ম নিল। ধীরে ধীরে দেখো আমার বাড়িতে লাগিল, ওই আমার ধীরে ধীরে বাচ্চা বাবু মহাশয়, ওগো ধীরে ধীরে বাচ্চা বাবু মহাশয়, আমার মা গান্ধারীর কত আনন্দ হৃদয়। কি মা গান্ধারীর আনন্দ হবে না? এমনি করে কত না 101টা, তার মধ্যে একটা মেয়ে। হ্যাঁ, কবিকর কি বলছে? ওরে সেই কি মানুষ হয়, ওরে মানুষের আকৃতি হলে সেই কি মানুষ হয়, মানুষের আকৃতি হলে সেই কি মানুষ হয়, মানুষের আকৃতি হলে সেই কি মানুষ হয়, ওরে মানুষের আকৃতি হলে সেই কি মানুষ হয়। ওরে মানুষের মতো মানুষ হলে, ওরে মানুষের মতো মানুষ হলে, ওরে মানুষের দরে কায়, ওরে সেই কি মানুষ হয়। মানুষের আকৃতি হলে, মানুষের আকৃতি হলে সেই কি মানুষ হয়, মানুষের আকৃতি হলে সেই কি মানুষ হয়। মানুষের পায়ে যে ব্রহ্মজ্ঞান বেঁধে আছে তার প্রমাণ, মানুষ কুলে জন্ম নিলেন মানুষের ভগবান। মানুষের পায়ে যে ব্রহ্মজ্ঞান, মানুষ যে পায়ে যে ব্রহ্মজ্ঞান বেঁধে আছে তার প্রমাণ, মানুষ কুলে জন্ম নিল মানুষের ভগবান। ওই আমার মানুষের করেন কল্যাণ, মানুষের করেন কল্যাণ, ও বই মানুষের দেখো নয়, ওরে সেই কি মানুষ হয়, সেই কি মানুষ হয়। মানুষের আকৃতি হলে, মানুষের আকৃতি হলে, মানুষের আকৃতি হলে সেই কি মানুষ হয়। ভালো করে ভেবে দেখুন, মানুষের আকৃতি হলে সবাই মানুষ হবে না। হরে কৃষ্ণ, মানুষ হতে গেলে তো চরিত্র বানাতে হবে। চরিত্র যদি না থাকে, ভালো করে দেখুন লক্ষ্য করে, ত্রেতা যুগের রাবণের পরমায়ু কত ছিল বলুন তো? মাত্র 250 কোটি বছর। জানেন?
250 কোটি বছর, 100 কোটি পূরণ হয়নি, রাবণ মরে গেছিল। লক্ষ্মণ জিজ্ঞাসা করেছিল, আপনার মৃত্যু হয়ে গেল, এখনো 100 কোটি হয়নি, আপনার পরমায়ু কিন্তু 250 কোটি। কেন? কেন? মরার তো টাইম নয়, আপনি মরে যাচ্ছেন কেন? রাবণ তখন স্বীকার করেছিল, আমি চরিত্র বানাতে পারি, সোনার লঙ্কা বানিয়েছি, 1 লক্ষ পুত্র 1.25 লক্ষ নাতি বানিয়েছি, যত দেবতারা সবাই আমার অধীনে ছিল এটাও বানিয়েছি, কিন্তু আমার চরিত্রটা বানাতে পারি, চরিত্রটা বানাতে পারিনি বলেই আমার এই 100 কোটির মধ্যেই আমি মরে যাচ্ছি। দেখেছেন চরিত্রের কি দরকার বলুন তো? হ্যাঁ, মনুষ্য জন্ম পেয়েছি, আমার চরিত্র নেই, কি তাহলে কি হবে? আপনি স্থায়ী থাকবেন? অস্থায়ী মানুষ, অস্থায়ী, আপনার চরিত্র নেই। চরিত্রের কত দাম জানেন? হরে কৃষ্ণ। হ্যাঁ গো মা, শুধু বাবারা নয়, মায়েদেরও চরিত্র জন্মাতে হয় ভালো, তবে তো শ্রীয়াদাস জন্মাবে, ক্ষুদিরাম জন্মাবে, মহাপ্রভু জন্মাবে। গর্ভটা ভালো দরকার না, তার চরিত্রবান মায়ের গর্ভে সুন্দর সন্তান হয়। কি বাবা, তাই না? মমতা এখান থেকে যাচ্ছে এরোপ্লেনে করে, আপনাদের সবাই পরিচিতি। আপনারা ওয়ারলেস করে বললেন, আপনি একটু নামুন, আমাদের তরজা গান হচ্ছে, নেমে যান দত্তপাড়ায়। নামবে? সবাই মাথা নাড়ছে, নামবে না। কেন? অসুবিধা কোথায়? অসুবিধা হলো দত্তপাড়ায় এরোপ্লেন নামার যে মাঠ, ওই মাঠটা নেই। বোঝা গেল? নামতো, যদি মাঠ থাকতো নামতো, মাঠের দরকার তো। এরোপ্লেন নামতে গেলে মাঠের দরকার। ভালো সন্তান গর্ভে ধরতে গেলে মাঠ ভালো চাই। গর্ভ মাঠ যদি আপনার ভালো না হয় তাহলে সন্টু বন্টু ফল্টু ফল্টু জন্মাবে, সিয়াদাস জন্মাবে না, নেতাজি জন্মাবে না, হরিদাস ঠাকুর জন্মাবে না। আরে মানুষ আমার গুরু হলো, মানুষ হলো ভগবান। মানুষ আমার গুরু হলো, মানুষ হলো ভগবান।
আরে মানুষের মধ্যে রয়ে সুরাসুর, আরে মানুষের মধ্যে রয়ে সুরাসুর, মানুষে তারে দেয় প্রণাম। মানুষ আমার গুরু হলো, মানুষ হলো ভগবান। মানুষ আমার গুরু হলো, মানুষ হলো ভগবান। মানুষের মধ্যে ওরে রয়ে সুরাসুর, মানুষের মধ্যে ও গো অসুর আছে, আবার দেবতা আছে। আরে মানুষের মধ্যে রয়ে সুরাসুর, মানুষে তার দেয় প্রমাণ। মানুষ আমার গুরু হলো, মানুষ হলো ভগবান। মানুষ আমার গুরু হলো, মানুষ হলো ভগবান। ওরে ধরাইয়া হলে ধর্ম গ্লানি, ওরে ধরাইয়া হলে ধর্ম গ্লানি, তারপরে ওরে ধরাইয়া হলে ধর্ম গ্লানি, আমার মানুষ রূপে আসেন তিনি। ওরে রক্ষা করেন সাধু জ্ঞানী, রক্ষা করেন সাধু জ্ঞানী, অসাধুরে পথে প্রাণ। রক্ষা করেন, জাগিয়ে বলো একটু বেশি রক্ষা করে সাধু জ্ঞানী, রক্ষা করে সাধু জ্ঞানী, অসাধুরে পথে প্রাণ। মানুষ আমার গুরু হলো, মানুষ হলো। মায়ের একবার হুলুধ্বনি, তাই গৌর প্রেমানন্দে হরি বল। মানুষ আমার গুরু হলো, মানুষ হলো ভগবান। মানুষ আমার গুরু হলো, মানুষ হলো। কৃষ্ণচন্দ্র মানুষ ছিল, তাই না? কৃষ্ণচন্দ্র মানুষ ছিল, আর রামচন্দ্র যিনি, কৃষ্ণচন্দ্র মানুষ ছিল, রামচন্দ্র যিনি, এই জগতে জানে আমার যতই জ্ঞানী গুণী। কৃষ্ণচন্দ্র মানুষ ছিল, মানুষ ছিল রাম, সেই মানুষের আজই আছে পূজারি বিধান। কৃষ্ণচন্দ্র মানুষ ছিল, মানুষ ছিল রাম, সেই মানুষের আজ আছে পূজারি বিধান। আবার মানুষ রূপে এলেন গৌরাঙ্গ, মানুষ রূপে এলেন গৌরাঙ্গ, হরি নাম বিলায়ে গান। মানুষ আমার গুরু হলো, মানুষ হলো ভগবান, মানুষ আমার গুরু হলো। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল। মানুষ আমার গুরু হলো, মানুষ হলো ভগবান। বুদ্ধ কল্কি মানুষ ছিল, ওরে রামকৃষ্ণ যিনি, সরস্বতী হলো মানুষ সেটা শিরোমণি। বুদ্ধ কল্কি মানুষ ছিল। সরস্বতীকে চেনেন? সারা বিশ্বে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনা যে পাঠিয়ে দিয়েছে। মহাপ্রভু তো বলে গেল, পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্রে হইবে কৃষ্ণের নাম।